আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব মধুভাতের রেসিপি। মধুভাত তৈরি করার জন্য প্রথমে নিয়ে নেওয়া হলো মূল উপকরণ জ্বালা চাল। চালটা ভালোভাবে ধুয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে প্রথমে একটি হাঁড়িতে নিয়ে নেব তরল দুধ এবং সাথে দিয়ে দেওয়া হচ্ছে পোলার চাউল। পোলার চাউলটা ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। তরল দুধ, পোলার চাল এবং লবণ এই তিনটি উপকরণ একসাথে মিক্স করে ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। মানে চালটা সিদ্ধ হয়ে আসলেই হবে। দেখুন চালটা সিদ্ধ হয়ে এসেছে। এবার একটি ডাল ঘুটনির সাহায্যে চালটা ঘুটে নেব। ভালোভাবে ঘুটা শেষ হলে এবার দিয়ে দেওয়া হচ্ছে পানি। পানিটা দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নেবেন। এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে জ্বালা চালের গুঁড়োগুলো। এগুলো দলা পেকে আছে, তার জন্য একটি চালনির সাহায্যে চেলে দেওয়া হচ্ছে। চালের গুঁড়োগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন। সবগুলো গুঁড়ো চালনির সাহায্যে দিয়ে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে চিনি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে নারকেল। এবার সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে ঢাকনাটা লাগিয়ে চুলাটা অফ করে দেব এবং গরম হাঁড়িটা গরম একটি জায়গার মধ্যে কম্বল মুড়িয়ে সারা রাতের জন্য কিংবা 7 থেকে 8 ঘন্টা রেখে দিবেন। 7 থেকে 8 ঘন্টা পর দেখবেন মধুভাত তৈরি। এভাবে কিন্তু খুব সহজে আপনারা মধুভাত তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ।